Aishe Creation থেকে আমি রিয়া, আজকে একটা ছোট্ট ভিডিও আপডেট দিচ্ছি। অনেক দূর দূর থেকে মানুষ আসে, তোমাদেরকে অতটা ফিডব্যাক দেওয়া হয়ে ওঠে না, কারণ ভিড় থাকে, তখন ফিডব্যাক নেওয়া পসিবল থাকে না। তো এই দাদা অনেক দূর থেকে এসছেন, কুচবিহার থেকে, আর অনেক সকালে উনি স্টেশনে এসে অনেকক্ষণ ওয়েট করেছেন, তারপর উনি আর একা একা বোর হয়েছেন, তো তাড়াতাড়ি চলে এসছেন। তো যথারীতি এত সকালে দোকানে কেউ নেই, কারণ আমার ওপেন টাইম হচ্ছে দশটা। তো একটু সুযোগ পেলাম, তাই দাদার ফিডব্যাকটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। নমস্কার দাদা, আপনি কোথা থেকে এসছেন একটু বলুন?
নমস্কার, আমি এসেছি একদম বাংলাদেশের সীমান্ত গ্রাম কোচবিহারে দিনহাটার থেকে,
কুচবিহারের দিনারা থেকে, এটা বাংলাদেশের নাকি সীমান্ত গ্রাম।
একদম একদম ক্লোজ।
আচ্ছা, তো উনি কালকে দুপুর দুটোয় ট্রেনে উঠেছেন, আজকে আড়াইটায় বর্ধমান, তারপরে আবার ভোরবেলায় ট্রেন ধরে বৈদ্যবাটি। কেন আসলেন এত দূরে, কি মনে হলো ভিডিও দেখে?
অ্যাকচুয়ালি ইউটিউবে সার্চ করতে করতে পেলাম, তো আপনাদের যে কালেকশন দেখলাম সেটা ভালো লাগলো, আর রেটটাও অনেক চিপ, আর কমেন্টসগুলো যেগুলো দেখলাম যেগুলো সেগুলো মোটামুটি রিলেভেন্ট, সেই জন্যই এখানে আসা।
আচ্ছা, তো দাদা দেখতেই পাচ্ছ এত এত মাল পছন্দ করে রেখেছে। এবার উনি ডিসাইড করবে, যেহেতু আমার স্টাফ এখনো আসেনি, ও দশটায় আসবে, তো ওর জন্যই দাদার অপেক্ষা। আরও দাদা মোটামুটি দেখেছেন ডিজাইনিং পিসেসগুলো, ও দেখিয়ে দেখিয়ে দিলে দাদা ডান করবে। তো আইটেম ভালো লাগলে আবার আসবেন তো?
অবশ্যই আসবো, অবশ্যই আসবো।
আপনার এখন মোটামুটি, এখন তো আপনি ফিডব্যাক পাননি, জাস্ট নিজে ধরে দেখছেন, তো আপনার নিজের ধরে দেখে কেমন লাগছে?
অবশ্যই কোয়ালিটি বেশ মনে হচ্ছে। আপাতত শুরু করি, শুরু করার পর বলতে পারবো আরো ভালো করে।
একদম, thank you দাদা, আবার আসবেন যদি আপনার সব কিছু ভালো লাগে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।